মানবিক মূল্যবোধ, ন্যায়নীতি বা অন্য কিছু কাজ করছে না। ক্ষমতায় থাকাটাকে তারা গৌরবের মনে করছে, যেন তেন প্রকারে তাদের ক্ষমতায় থাকতেই হবে। এই যে প্রবণতা, এই প্রবণতার নামই হচ্ছে ফ্যাসিবাদ। এই প্রবণতার নামই হচ্ছে গণবিরোধী রাজনৈতিক সিদ্ধান্ত। যে কোনোভাবে, যে কোনো উপায়, যে কোনো তরিকায় ক্ষমতায় থাকতে হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছিল সাধারণত গণতন্ত্র, স্বাধীনতা এবং মানুষের অধিকারের জন্য। লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে, এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। কিন্তু এ ব্যাপারেও দ্বিমত নাই যে এখন আর গণতন্ত্র নাই, মানুষের ভোটাধিকার নাই, মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে না। আমরা অনেক বড় বড় নেতা আমাদের পূর্বপুরুষরা আছেন, যাদের নাম বলতে পারি, তারা জেল খেটেছেন, তারা নির্যাতন ভোগ করেছেন, তাদের জীবন উৎসর্গ করেছেন গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, মুক্তি সংগ্রামের জন্য। কিন্তু বাস্তবতা হচ্ছে এখন কোনো গণতন্ত্রও নাই, স্বাধীনতাও নাই, মানুষের ভোটাধিকার নাই। এটা ভাবা যায় যে কোনো দেশের সাংবাদিকরা খবর সংগ্রহের জন্য সেই দেশের প্রধান ব্যাংকের যেতে পারবে না, এটা ভাবা যায়? কেন? সমস্ত লোক সারা বিশ্বের দেশের তারা বলছে এই সিদ্ধান্তের কারণে বাংলাদেশ ব্যাংকের ভিতরের যে দুর্নীতি এটা কমবে না, আর বরঞ্চ বাড়বে। সাংবাদিকরা ওখানে গেলে একটা ভীতি থাকতো, বাস্তব অবস্থা দেশবাসী, বিশ্ববাসী, সরকারও জানতে পারত, কিন্তু এটা নাই। এখানে আলোচনা হয়েছে বিএনপিকে বা আন্দোলনের সঙ্গে যারা যুক্ত আছে তাদের ত্রুটি নিয়ে তারা কথা বলার চেষ্টা করেছে, কিন্তু এই কথা বলার চেষ্টা আমি লক্ষ্য করলাম না যে এই আন্দোলনের জন্য বাংলাদেশের বেগম খালেদা জিয়া ছটি বছর কারাগারে আছে। এর আগে কোনো সরকার প্রধান বাংলাদেশ প্রতিষ্ঠার পরে জীবন দিয়েছেন, কিন্তু কারাগারে ছিলেন না। এত জনপ্রিয় একজন নেত্রী, এত অসুস্থতার মধ্যে, এত বয়োবৃদ্ধ, সেই দলের নেত্রী হিসেবে তিনি জেলে আছেন। তার প্রতি মানে মনে হলো যেন যে এটা আমাদের আমাদের মাথার থেকে চলে গেছে। আন্দোলনের জন্য তো তিনি জেলে আছেন।
প্রতিবাদের জন্য তো তিনি জেলে আছেন। আঠাশ তারিখের পরে এই দলের মহাসচিব সহ দায়িত্বশীল স্থায়ী কমিটির ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা এবং অঙ্গ সংগঠন বিএনপির হাজার হাজার নেতাকর্মী, প্রায় চল্লিশ হাজার নেতাকর্মী সারা দেশে, ঢাকা সহ, তারা জেলে গেছে। এটা কি আন্দোলনের মানে শক্তির নির্ভর করে না, প্রমাণ করে না? আপনারা থাকবেন তাহলে আমরা থাকবো, আপনারা মানে সিনিয়র নেতারা থাকবেন রাজপথে, তাহলে তারা থাকবেন। তো এই যে চল্লিশ হাজার জেলখানায় গেলেন, তা আপনারা নামলেন না কেন? চল্লিশ হাজার তো জেলখানায় গেছিল। এই ধরনের প্রশ্ন আমরা আমাদের দিক থেকে এইভাবে যে নিজেকে বাদ দিয়ে সবসময় অন্যের দিকে তাকানোটা, এটা মানব জাতির একটা ধর্ম। আমার কাছে যেটা মনে হয়েছে, আন্দোলন ব্যর্থ হয় নাই। এই যে হাবিব, সাবেক ছাত্র নেতা, এমন একটা নেতা কি অন্য দলে আছে নাকি যে কোর্টে গিয়েও তার বক্তব্যকে ডিপেন্ড করেছে এবং সেই ডিপেন্ড করার কারণে তার সাজা হয়েছে এবং সেই সাজা সে জেলখানায় পরিপূর্ণ করার পরে জেলখানা থেকে বেরিয়ে এসেছে। মানে আমি একটাই দৃষ্টান্ত বললাম। এরপরে যদি আপনি আন্দোলন সম্বন্ধে, আন্দোলন নেতৃত্ব সম্বন্ধে নেতৃত্ব সম্বন্ধে আপনার কোন রকম বক্তব্য থাকে, এটা দুঃখজনক হবে। যারা নব্বইয়ের গণঅভ্যুত্থান করেছে, এই হাবিব শুধু না, আমি নিজেও জেলে ছিলাম, আমার জেলে ছিল, ডাকসু জিএস খোকন জেলে ছিল। এই যে আজকে যারা মুক্তি দাবি করছেন তারা তো জেলে আছে। এই যে আমাদের ছাত্র ইউনিয়নের বাবুল জেলে ছিল। অর্থাৎ নব্বইয়ের গণঅভ্যুত্থানের যারা জাতীয় ছাত্র ঐক্য দুই একজন বাদে সবাইকে জেলে যেতে হয়েছে।
স্বপন আছে।
স্বপনও ছিল, কম বেশি সবাই। আপনি হিসাব করে দেখেন, লিখে দেখেন, আমি জেলখানায় বসে এটা আমি চিন্তা করেছি। যারা গণতন্ত্রের জন্য লড়াকু সৈনিক নেতৃত্ব দিয়েছেন, আবার পূর্ণবার গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছেন, তারা তো জেলখানায় গেছে। সেই জন্য আমি বলি, আন্দোলন শুরু মধ্যপথে এর সমাপ্তির দিকে আমাদের নিয়ে যেতে হবে। আমরা শুরু করেছিলাম, হাবিবরা ছাত্র গণঅভ্যুত্থানের চূড়ান্ত পরিণতি ঘটিয়েছিল, আমরা শুরু করেছিলাম। তার মানে এই নয় যে আমরাই শেষ পর্যন্ত ছিলাম, শুরু করেছিলাম।
পরে ওরা শুষে। সেই জন্য এখন যারা আছেন তাদেরকে সমাপ্ত করতে হবে। আমরাও আছি, আমরাও আছি। সেই জন্য বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আজকে শুধু এতটুকু বলি, আন্দোলন চলমান। আমাদেরকে রাস্তায় মানুষকে, মানুষেরও দোষ না, মানুষ ভয় ভীতি নির্মমতার যে শিকার। ধরেন আমি গ্রেপ্তার হয়েছি, আমার ভাগ্নেটাকেও অ্যারেস্ট করছে, রাজনীতির সঙ্গে নেই। যে অ্যারেস্ট হয়েছে তার বাপকে নিয়েছে, মাকে নিয়েছে, ভাইকে নিয়েছে, বোনকে নিয়েছে, বোনাইকে নিয়েছে। এই ধরনের অসংখ্য ঘটনা সারা বাংলাদেশে আছে। এটা ভীতি সৃষ্টি করার জন্য। এই সরকার স্বাভাবিক সরকার না, এই সরকার একেবারেই গায়ের জোরে ক্ষমতায় আছে। সেই জন্য এই সরকারকে আমাদেরকে আন্দোলনে পরাস্ত করতে হবে, কারণ ভোট বাংলাদেশের নাই এবং ফিরে আসবে এই সরকার থাকা অবস্থায়, এটা প্রত্যাশা করা ঠিক হবে না, এটা প্রত্যাশা করা ঠিক হবে না। তাহলে আমাদের একমাত্র পথ, যেভাবে স্বৈরাচারী এরশাদকে আমরা হটিয়েছিলাম, যেভাবে আমরা আইয়ুব খানকে হটিয়েছিলাম পাকিস্তান আমলে, ঠিক তেমনি একটি পথ, সেটাও গণতান্ত্রিক পথ, সাংবিধানিক পথ, সেটা ছাত্র গণঅভ্যুত্থান, ব্যাপক মানুষের রাস্তায় নেমে আসা। তাহলেই আমরা একটা সুদিনে যেতে পারবো, গণতান্ত্রিক সিস্টেমে যেতে পারবো, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো। সবাইকে ঐক্যবদ্ধ হওয়া এবং রাস্তায় নেবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ দুদু ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমি আজকের এই সভা, আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, না না।